নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে অভিনন্দন। আজকে আমি যে ক্লাসটা করব সেটা হলো পূর্ববর্তী পার্টের পরবর্তী প্রশ্নগুলোকে নিয়ে আজকে আমার ক্লাসটা তুলে ধরা। যদিও আমার ক্লাসগুলো আজ মূল্যহীন, তবু সকলের কাছে আমার অনুরোধ, তোমরা চেষ্টা করবে ক্লাসগুলোকে ভালো করে বোঝার জন্য এবং একটা ভালো ফল প্রদান করার জন্য এবং একটা ভালো ফল যাতে পেতে পারো। যাই হোক, কথা না বাড়িয়ে আজকে আমি চলে যাচ্ছি আমাদের ক্লাসের দিকে। তো আমাদের ক্লাসের যে প্রশ্নটা সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি নাটকের নাম লিখো। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি নাটকের নাম হলো মুক্তধারা, ডাকঘর, রক্তকরবী, কালের যাত্রা এবং অচলায়তন। মুক্তধারা, ডাকঘর, রক্তকরবী, কালের যাত্রা এবং অচলায়তন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি নাটকের নাম। রবীন্দ্রনাথ ঠাকুর যে কয়েকটা নাটক করেছিল বা নাটক লিখেছিল, সেই নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো মুক্তধারা, ডাকঘর, রক্তকরবী, কালের যাত্রা এবং অচলায়তন। তারপর যে প্রশ্নটা সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি উপন্যাসের নাম লেখো। না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি উপন্যাস হলো নৌকাডুবি, ঘরে বাইরে, চার অধ্যায়, চোখের বালি, গোরা, শেষের কবিতা। নৌকাডুবি, ঘরে বাইরে, চার অধ্যায়, চোখের বালি, গোরা এবং শেষের কবিতা। আবারও আমি বলছি, নৌকাডুবি, ঘরে বাইরে, চার অধ্যায়, চোখের বালি, গোরা এবং শেষের কবিতা। তারপর হলো রবীন্দ্রনাথের লেখা বাংলা সাহিত্যের চিরন্তন সম্পদ কোনগুলি? রবীন্দ্রনাথের লেখা বাংলা সাহিত্যের চিরন্তন সত্য সম্পদ কোনগুলি? সেটা হলো তিন খণ্ডে সমাপ্ত তার, <clears throat> তিন খণ্ডে সমাপ্ত তার এবং গল্পগুচ্ছ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলা সাহিত্যের চিরন্তন সম্পদ হলো তিন খণ্ডে সমাপ্ত তার এবং কি গল্পগুচ্ছ। সেগুলি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের চিরন্তন সম্পদ। তারপর হলো কে ভারতীয় জাতীয়তাবাদের মূর্ত প্রতীক ছিলেন? কে ভারতীয় জাতীয়তাবাদের মূর্ত প্রতীক ছিলেন? সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আবারও বলছি, কে ভারতীয় জাতীয়তাবাদের মূর্ত প্রতীক ছিলেন? সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। কে ভারতীয় জাতীয়তাবাদের মূর্ত প্রতীক ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর।
তারপর হলো কবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? 1919 খ্রিস্টাব্দে। কবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? 1919 খ্রিস্টাব্দে। কবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? 1919 খ্রিস্টাব্দে। আর যেদিন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল ওই দিনই রবীন্দ্রনাথ ঠাকুর একজন মুসলিমকে রাখি দিয়ে রাখি বন্ধন অনুষ্ঠান চালু করেছিলেন। তাই কে কবে রাখি বন্ধন উৎসব চালু করেন সেটাও হবে 1919 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর। কে কবে রাখি বন্ধন অনুষ্ঠান বা উৎসব প্রচলন করেন সেটা হলো 1919 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হলো কেন রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন? কেন রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে। অর্থাৎ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিলেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তারপর হলো জনগণ মন অধিনায়ক গানটি কার রচিত? জনগণ মন অধিনায়ক গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। জনগণ মন অধিনায়ক গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। তারপর হলো কি, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কে কবে স্থাপন করেন? 1921 সালে বোলপুরের শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর। কে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কে কবে স্থাপন করেন? না, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় 1921 সালে বোলপুরের শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর স্থাপন করেছিলেন। 1921 সালের বোলপুরের শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। তারপর হলো কি, কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করেন? কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করেন? 1941 সালের 7 আগস্ট। 1941 সালের 7 আগস্ট রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করেছিলেন। কত সালে? 1941 সালে 7 আগস্ট। ঠিক আছে, তাহলে প্রশ্নটা আমি আবারও বলছি, কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করেন? 1941 সালের 7 আগস্ট। তারপর হলো বিদ্যাসাগর কবে জন্মগ্রহণ করেন? না, বিদ্যাসাগর 1920 সালের 26 সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বিদ্যাসাগর 1820 সালে 26 সেপ্টেম্বর, 1820 সালে, অবশ্যই তোমরা যদি আমি আগে ভুল বলে থাকি আবারও বলে দিচ্ছি, 1820 সালে 26 সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। 1820 সালে 26 সেপ্টেম্বর, আবারও বলছি ডেটটা, 1820 সালে 26 সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। তারপর হলো বিদ্যাসাগরের পিতা ও মাতার নাম লিখো। বিদ্যাসাগরের পিতা ও মাতার নাম হলো, মানে বিদ্যাসাগরের পিতার নাম কি এবং মাতার নাম কি? বিদ্যাসাগরের পিতার নাম হলো ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ভগবতী দেবী। বিদ্যাসাগরের পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ছিলেন ভগবতী দেবী। তারপর যে প্রশ্নটা সেটা হলো কথামালা, বর্ণপরিচয়, বুধোদয় গ্রন্থগুলি কার লেখা? কথামালা, বর্ণপরিচয়, বুধোদয় গ্রন্থগুলি কার লেখা? কথামালা, বর্ণপরিচয়, বুধোদয় গ্রন্থগুলি বিদ্যাসাগরের লেখা। কথামালা 1856 খ্রিস্টাব্দে, বর্ণপরিচয় 1855 খ্রিস্টাব্দে এবং বুধোদয় 1851 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল বা লিখেছিলেন। কথামালা 1856 খ্রিস্টাব্দে, বর্ণপরিচয় 1855 খ্রিস্টাব্দে এবং বুধোদয় 1851 খ্রিস্টাব্দে গ্রন্থগুলি লেখা হয়েছিল। তারপর হলো বেতাল পঞ্চবিংশতি বা সীতার বনবাস, শকুন্তলা, ভ্রান্তিবিলাস গ্রন্থগুলি কার লেখা? বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, শকুন্তলা, ভ্রান্তিবিলাস গ্রন্থগুলি বিদ্যাসাগরের লেখা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। তারপর বেতাল পঞ্চবিংশতি 1846 খ্রিস্টাব্দে, সীতার বনবাস 1860 খ্রিস্টাব্দে, শকুন্তলা 1854 খ্রিস্টাব্দে এবং ভ্রান্তিবিলাস 1859 খ্রিস্টাব্দে লেখা হয়েছিল। তাহলে আবারও প্রশ্নটা আমি তোমাদের বলছি, একটা প্রশ্নের মধ্যে দু তিনটে প্রশ্ন থেকে যায় বা দু তিনটা প্রশ্নের উত্তর আমরা দেখতে পাই। সেটা হলো বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, শকুন্তলা, ভ্রান্তিবিলাস। যদি আলাদা আলাদাভাবে প্রশ্নগুলি আসে, শকুন্তলা গ্রন্থটি কার লেখা, বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটি কার লেখা, সীতার বনবাস গ্রন্থটি কার লেখা, তাহলে উত্তর কিন্তু একটাই হবে, সেটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 1846 খ্রিস্টাব্দে লিখেছিলেন বেতাল পঞ্চবিংশতি, 1860 সালে লিখেছিলেন সীতার বনবাস, শকুন্তলা লিখেছিলেন 1854 খ্রিস্টাব্দে এবং 1859 খ্রিস্টাব্দে লিখেছিলেন ভ্রান্তিবিলাস। তারপর হলো দাড়ি, কমা, কমা, সেমিকোলন ইত্যাদি কে প্রথম প্রয়োগ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দাড়ি, কমা, সেমিকোলন ইত্যাদি প্রথম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রয়োগ করেছিলেন। দাড়ি, কমা, সেমিকোলন ইত্যাদি কে প্রথম প্রয়োগ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর হলো গদ্য সাহিত্যের সূচনা হয় কার হাতে? গদ্য সাহিত্যের সূচনা হয় বিদ্যাসাগরের হাতে। গদ্য সাহিত্যের সূচনা হয় কার হাতে? গদ্য সাহিত্যের সূচনা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাতে। ঠিক আছে। তারপর হলো কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন? 1856 সালে বিদ্যাসাগর। ঠিক আছে। কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন? 1856 সালে বিদ্যাসাগর। কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন? 1856 সালে বিদ্যাসাগর। কে নারী শিক্ষা বিস্তারের জন্য 35টিরও বেশি বিদ্যালয় স্থাপন করেন? কে নারী শিক্ষা বিস্তারের জন্য 35টিরও বেশি বিদ্যালয় স্থাপন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কে নারী শিক্ষা বিস্তারের জন্য 35টিরও বেশি বিদ্যালয় স্থাপন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কে নারী শিক্ষা বিস্তারের জন্য 35টিরও বেশি বিদ্যালয় স্থাপন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয় কবে? 29 জুলাই 1891 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয়। 29 জুলাই 1891 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয় কবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয় 29 জুলাই 1891 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয় 29 জুলাই 1891 খ্রিস্টাব্দে। তারপর হলো প্রথম বাংলা লিপির সংস্কারক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। প্রথম বাংলা লিপির সংস্কারক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। প্রথম বাংলা লিপির সংস্কারক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তারপর হলো কি, বর্ণপরিচয় গ্রন্থটির লেখককে? আমি একটু আগে বলেছিলাম বর্ণপরিচয় গ্রন্থটির লেখক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্ণপরিচয় গ্রন্থটির লেখককে? বর্ণপরিচয় গ্রন্থটির লেখক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর হলো বিদ্যাসাগর কোন পরিবারে জন্মগ্রহণ করেন? বাঙালি হিন্দু ব্রাহ্মণ পরিবারে। বিদ্যাসাগর কোন পরিবারে জন্মগ্রহণ করেন? বাঙালি হিন্দু ব্রাহ্মণ পরিবারে। বিদ্যাসাগর কোন পরিবারে জন্মগ্রহণ করেছিলেন? বাঙালি হিন্দু ব্রাহ্মণ পরিবারে। কত বছর বয়সে বিদ্যাসাগর কলকাতায় চলে যায়? 9 বছর বয়সে। কত বছর বয়সে বিদ্যাসাগর কলকাতায় চলে যায়? 9 বছর বয়সে। কত বছর বয়সে বিদ্যাসাগর কলকাতায় চলে যায়? 9 বছর বয়সে। তারপর হলো কবে বিদ্যাসাগর সফলভাবে আইন পরীক্ষায় পাশ করেন?
1839 খ্রিস্টাব্দে। কবে বিদ্যাসাগর সফলভাবে আইন পরীক্ষায় পাশ করেন? 1839 খ্রিস্টাব্দে। আবারও প্রশ্নটা আমি বলে দিচ্ছি, কবে বিদ্যাসাগর সফলভাবে কি করেছিলেন? আইন পরীক্ষায় পাশ করেছিলেন 1839 খ্রিস্টাব্দে। তারপর হলো, কবে বিদ্যাসাগর সংস্কৃত, ব্যাকরণ, অলঙ্কার, শাস্ত্র, বেদান্ত, সাহিত্য, স্মৃতি এবং জ্যোতির্বিদ্যা যোগ্যতা অর্জন করেছিলেন? কবে বিদ্যাসাগর সংস্কৃত, ব্যাকরণ, অলঙ্কার, শাস্ত্র, বেদান্ত, সাহিত্য, স্মৃতি এবং জ্যোতির্বিদ্যায় যোগ্যতা অর্জন করেন? 1841 সালে। কবে বিদ্যাসাগর সংস্কৃত, ব্যাকরণ, অলঙ্কার, শাস্ত্র, বেদান্ত, সাহিত্য, স্মৃতি এবং জ্যোতির্বিদ্যায় যোগ্যতা অর্জন করেন? 1841 সালে। তারপর হলো, বিদ্যাসাগরের সংস্কৃত শিক্ষক কে ছিলেন? জয়গোপাল তর্কালঙ্কার। বিদ্যাসাগরের সংস্কৃত শিক্ষক কে ছিলেন? জয়গোপাল তর্কালঙ্কার। বিদ্যাসাগরের সংস্কৃত শিক্ষক কে ছিলেন? জয়গোপাল তর্কালঙ্কার। আবারও বলছি, বিদ্যাসাগরের সংস্কৃত শিক্ষক কে ছিলেন? জয়গোপাল তর্কালঙ্কার। তারপর হলো, কত সালে বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের সংস্কৃত বিভাগের পণ্ডিত হিসাবে যোগদান করেন? কত সালে বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের সংস্কৃত বিভাগের পণ্ডিত হিসাবে যোগদান করেন? 1846 সালে 21 বছর বয়সে। 1846 সালে 21 বছর বয়সে। কত সালে বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের সংস্কৃত বিভাগের পণ্ডিত হিসাবে যোগদান করেন? 1846 সালে 21 বছর বয়সে। কত সালে বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের সংস্কৃত বিভাগের পণ্ডিত হিসাবে যোগদান করেন? 1846 সালে 21 বছর বয়সে। তারপর হলো, নর্মাল স্কুল স্থাপন করেন কে? নর্মাল স্কুল স্থাপন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নর্মাল স্কুল স্থাপন করেন কে? নর্মাল স্কুল স্থাপন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নর্মাল স্কুল স্থাপন করেন কে? নর্মাল স্কুল স্থাপন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবার হলো, ফিমেল স্কুলের সেক্রেটারি কে ছিলেন? ফিমেল স্কুলের সেক্রেটারি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফিমেল স্কুলের সেক্রেটারি কে ছিলেন? ফিমেল স্কুলের সেক্রেটারি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফিমেল স্কুলের সেক্রেটারি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যাই হোক, আজকের ক্লাসটা আমি আরেকটা প্রশ্ন বলেই শেষ করে দেব। বিধবা পুনর্বিবাহ আইন কবে কে চালু করেন? বিদ্যাসাগর 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই চালু করেন। বিধবা পুনর্বিবাহ আইন কবে কে চালু করেন? 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই। বিধবা পুনর্বিবাহ আইন কে কবে চালু করেন? বিদ্যাসাগর 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, নমস্কার।